আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই welcome to আরেকটি ভিডিওতে। আজকে হচ্ছে আমরা গাজী কিছু গ্রানাইট পাথর চুলা দেখাবো। 2025-এর একদম লেটেস্ট মডেলগুলো চলে আসছে। এখানে আপনার এই একটা বান্দান হবে, এই একটা হবে, মানে টোটাল আজকে আমরা চারটা মডেলের চুলা আমরা রেখেছি। প্রথমে আমরা যেটা দেখাবো এটা হচ্ছে আপনার 3 বার্নারের একটা চুলা। এটাকে বলা হয় চরকি বার্নার। এটা বার্নারের যে আগুনটা হবে, আগুনটা কিন্তু একদম বার্নারের দিক থেকে ঘুরে ঘুরে আপনার আগুনটা আসবে এটা, এবং সম্পূর্ণ নীল আগুন আসবে এটা, কোনো কালি উঠবে না এগুলা। এবং পাশে কিন্তু একটা হিট প্রোটেকশন দেওয়া আছে, বড় হিটটা কিন্তু আসবে না এটা। এবং খুব হেভি জিগ এগুলা, আপনি প্রত্যেকটা বার্নারে আপনি প্রায় 50 কেজি প্লাস আপনি এগুলো ওয়েট দিয়ে রান্না কিন্তু করতে পারতেছেন খুব ইজিলি এগুলা। এবং এই বার্নারের সঙ্গে আপনার এখানে একটা দেওয়া আছে, এটাকে বলা হয় আপনার সেন্সর। এটার যে কাজটা অটোমেটিক অটো শাটডাউন হয়ে যাবে গ্যাসটা, মানে আপনার গ্যাসটা কোনো অপচয় হচ্ছে না। ভাতের মার দুধ চা পড়লে আগুনটা অফ হবে, সঙ্গে সঙ্গে কিন্তু গ্যাসটা কিন্তু এটা অফ হয়ে যাবে। এটাকে বলা হয় আপনার স্পার্ক। এটার যে কাজটা কোনো ম্যাচ লাগবে না, এটা ব্যাটারি ইউজ করলেই প্রতিটি স্পার্কে এটা কিন্তু ফায়ার করবে, অটোমেটিক এটা কিন্তু ফায়ার করবে এটা। এবং সম্পূর্ণ এটা কিন্তু ব্লক বার্নার, ভাতের মার দুধ চা কোনো কিছু কিন্তু বডিতে কিন্তু ভিতরে কিন্তু ঢুকবে না এটা। এটা কিন্তু অরিজিনাল গ্রানাইট পাথরে, এটা হচ্ছে আপনার 2500 টেম্পারেচার, যার ফলে আপনি দেখা গেছে 180 ডিগ্রি সেলসিয়াস থেকে বেশি তাপমাত্রা গ্রহণযোগ্যতা এটা কিন্তু বেশি এটা। এবং বার্নারটা কিন্তু 100% এটা কিন্তু ব্রাশ পিতলের এটা, আগুনটা এক সেট দুই সেট তিন সেট তিন দিন তারপরে আগুনটা আসবে, সম্পূর্ণ গোলে আগুনটা আসবে। চাইলে আপনি এগুলো পার্ট পার্ট খুলে আপনি এগুলো কিন্তু ওয়াশ করতে পারতেছেন এগুলা। এটা হচ্ছে তিন বার্নার একটা চুলা, মাঝখানে জিগটা কিন্তু ভাবে জিগ করছে এটা, এবং আগুনটা কিন্তু একদম নীল আগুন পাচ্ছেন, মানে অল্প সময় খুব তাড়াতাড়ি রান্না বান্না করার জন্য একটা পারফেক্ট চুলা হচ্ছে এটা। সঙ্গে ছোট একটা জিগও আমরা দিয়ে দিব, যার ফলে আপনারা দুধ চা কফি করার জন্য ছোট পাত্রগুলো গেলে খুব ইজিলি আপনি এখানে বসতে পারতেছেন এটা। এটা হচ্ছে আমাদের রেগুলার যেটা প্রাইস ছিল, রেগুলার প্রাইস হচ্ছে 16,500 টাকা, ধামাকা অফার দিব, অনলি পড়বে এটা 15,500 টাকা। আবার সেম এই চুলাটা টু বার্নার হবে, টু বার্নার গাজী স্মিথ হবে এটা, অরিজিনাল গ্রানাইট পাথর হবে এটা, নবটা হচ্ছে অরিজিনাল অ্যাসিড, এটা সম্পূর্ণ নন ম্যাগনেট, একদম স্কেচ পড়বে, কোনো দাগ পড়বে না এগুলা। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 15,500 টাকা, ধামাকা অফার দিব, অনলি পড়বে এটা 14,500 টাকা। তারপর যেটা দেখাবো এটাকে বলা হয় সূর্যমুখী বার্নার। এটা যে জিগটা করছে ভাই, এই জিগের ওজন নিয়ে আসে প্রায় 5 কেজি প্লাস এটা। মানে আপনি একটা চুলা কিনবেন, লং টাইম ইউজ করবেন বা রাফ এন্ড টাফ ইউজ করবেন, তাহলে আপনার জন্য বেস্ট একটা চুলা হচ্ছে এইটা। যে বার্নারটা হবে, এই বার্নারের ওজনই প্রায় 1.5 কেজি প্লাস, এবং 100% এটা কিন্তু ব্রাশ পিতলের এটা। সম্পূর্ণ আগুনটা কিন্তু প্রত্যেকটা বার্নারের খাঁজ হিসেবে আগুনটা আসবে, যেটা দেখতে কিন্তু খুবই ইউনিক লাগবে এটা। এবং সম্পূর্ণ নীল আগুন আসবে, কোনো কালো উঠবে না এগুলো। এবং সম্পূর্ণ এগুলো যদি ব্লক বার্নার, ভাতের মার বা দুধটা যদি পরে, সম্পূর্ণ এটা কিন্তু এখানে লেগে থাকবে, মানে কোনোটা কিন্তু বডিতে ছড়াবে না। জাস্ট টিস্যুতে ওয়াশ করলে একদম ইজি টু ক্লিন এটা। অনেক সময় অনেক খাবার কিন্তু আমরা দম দিই, কাচ্চি বা তেহারি বা গরু মাংস, তখন চাইলে মাঝখানে দিয়ে আপনি আগুনটা দিতে পারছেন এটা। এটার সঙ্গে আপনারা ছোট জিগ পাচ্ছেন, বাচ্চাদের সুজি বা দুধ চা করার জন্য একটা অপশন দেওয়া আছে। নবটা কিন্তু সম্পূর্ণ ব্ল্যাক করছে এটা, এটা প্রায় 2500 টেম্পারেচার। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 16,500 টাকা, ধামাকা অফার দিব, অনলি এটা পড়বে হচ্ছে আপনার 14,500 টাকা। এবং তারপর যেটা দেখাবো এটাকে বলা হয় মুকুট বার্নার। এটা একটা জিগটা হচ্ছে খুবই ইউনিক একটা জিগ করছে এটা, দেখতে কিন্তু খুবই সুন্দর এটা। এবং বার্নারটা কিন্তু খুব হেভি একটা বার্নার এটা, মানে লং টাইম সলিউশন। মানে আমি একটা চুলা কিনবো, লং টাইম ইউজ করবো বা রাফ এন্ড টাফ ব্যবহার করবো, তাহলে আমার জন্য চুলা কিন্তু পারফেক্ট একটা চুলা হচ্ছে এটা।
আপনার ব্লক বানানোর যে সুবিধাটা, এগুলো কিন্তু আগুনের হিটে কিন্তু এগুলো কিন্তু বাঁকা হবে না বা ফাটবে না, কিছু হবে না এগুলো। তারপরে আপনি যেভাবে ইচ্ছে সেভাবে আপনি এগুলো কিন্তু ব্যবহার করতে পারতেছেন এগুলো। এটা যে নবটা হবে সম্পূর্ণ এটা কিন্তু অরিজিনাল অ্যাসেস হবে, এটা গাজী স্মিথ ব্র্যান্ডের, এটা কিন্তু অরিজিনাল গ্রানাইট পাথর হবে এটা। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল হচ্ছে আপনার 15,500 টাকা, ধামাকা অফার দিব অনলি পড়বে এটা 14,500 টাকা। তো এবার বলি যে আপনারা কিভাবে এই চুলাগুলো অর্ডার করবেন। এগুলো কিন্তু অর্ডার করা একবার ইজি। যারা আমাদের লোকেশনে আসবেন, Dhaka New Market City Complex, নিচতলা দোকান হচ্ছে 11-12 Bismillah Crockeries department. অথবা যারা অনলাইনে কিনবেন তারা হচ্ছে আমাদের এই নাম্বারে যোগাযোগ করবেন, এই হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে শুনে অনলাইনে 1000 টাকা অ্যাডভান্স করলেই আমরা ঢাকা সহ ঢাকার বাইরে আমরা এগুলো পাঠিয়ে দেবো। আপনারা প্রোডাক্ট হাতে পাওয়ার পর চেক করে বাকি টাকা কুরিয়ারে পে করবেন। সো ভিউয়ার্স, আজকে আমরা এখানে আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।